নবীজির কাছে, "নবীজি, আপনি জানিয়ে দেন, আপনার আপন চাচাকে হত্যা করেছে, কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে, কত বড় দুশমন।" এটা আল্লাহর নবী মাফ করিয়া উম্মতদেরকে শিক্ষা দিলেন, তোমার ভাইয়ে তোমার কি ক্ষতি করেছে? কয় লক্ষ টাকা মেরে খেয়েছে, কয়জন মানুষকে হত্যা করেছে, সামান্য 2 টাকার 1 টাকা নিছে কি না নিছে? খাইলে তো তোমার ভাইয়ে খাইছে, খাইলে তো তোমার বংশের লোকে খাইছে। এর জন্য তো হিংসা, এত বিদ্বেষ, এত মরা লাশও দেখতে যাও না, জানাজা পড়তে চাও না। এই জিনিস তোমার কে শিক্ষা দিল? কোন ধর্মের শিক্ষা দিল? বড় আফসোস। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা যদি রহমানের বান্দা হয়ে থাকো, কার বান্দা? তোমরা যদি রহমানের বান্দা হয়ে থাকো, ওই রহমানের কথায় চলো। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, "ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনাও ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা।" যারা মূর্খ, যারা কোরআন হাদিসের জ্ঞান নাই, এরা বুঝবে না, এরার পিছনে হিংসা শয়তান বেশি লেগে থাকে। এই জন্য এদের সঙ্গে বেশি বেশি সালাম দাও, এদের সঙ্গে ভালো আচরণ করো, ভালো ব্যবহার করো, আর বুঝায় দাও, এই যে জিনিসটা তুমি করতেছো, হিংসা করতেছো, এটা কিন্তু জাহান্নামের বিষয়, এইটা কিন্তু মানে জাহান্নামে টেনে নিয়ে যাবে, কেউ তোমাকে বাঁচাতে পারবে না। যতই তুমি নামাজ পড়ো না কেন, রোজা রাখো না কেন, হজ করো না কেন, যাকাত দেও না কেন, ফিতরা দেও না কেন, হাদিয়া দেও না কেন, কিন্তু আল্লাহর নবীর হাদিসের মধ্যে বলছেন, লা ইয়াদখুলুল জান্নাতা কাতিউ রাহমিন। তুমি যে আত্মীয়তা, রক্ত সম্পর্কীয় আত্মীয়কে, বোনকে, ভাইকে, ভাতিজাকে ভুলে গিয়েছ, বিপদে তোমার নজর যায় না, বিপদে তুমি তার খবর নেও না, তার একটু শান্তির ব্যবস্থা করে দাও না। এই যে সামান্য জিনিসের জন্য তার পথ বন্ধ করে রাখলা, তারে যে আটকে রাখলা, সমাজের মানুষের মধ্যে বুঝাইয়া, টেকা ঘুষ দিয়ে খাবাইয়া সমাধান যে করলা না, শান্তির ব্যবস্থা করলা না, এই শান্তি তো আসল শান্তি না। আসল শান্তি হলো আখেরাতের শান্তি, ওই যে চিরস্থায়ী জান্নাত, চিরস্থায়ী জাহান্নাম। ওইখান থেকে তো তোমার বংশের লোকে তোমার বাঁচাইতে পারবে না, তোমার আত্মীয় স্বজন বাঁচাইতে পারবে না। কিন্তু তুমি যদি আল্লাহর নবীর হাদিসের প্রতি আমল করো, ভাইকে ক্ষমা করে দাও, বংশের লোককে ক্ষমা করে দাও, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন না করে সম্পর্ক বজায় রাখো, এদের কারণে আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে মাফ করে দিবেন। যেইভাবে আমরা উলামায়ে কেরামের লগে আমরা ভালো সম্পর্ক রাখলে, রাখি কেন? বলে, এরা আল্লাহওয়ালা লোক, এরা নামাজ পড়ে, এরা নামাজ পড়লে অবশ্যই আমাদের জন্য দোয়া করবে, এদের উসিলা হয়তো আপনারা আমাকে মাফ করতে পারে। এই ধারণা না? এই ধারণাটা আল্লাহর বিধান, নবীর তরিকা, নবীর বিধান। আপনার আমার সঙ্গে যেভাবে ভালো ব্যবহার করুন, আপনার রক্ত সম্পর্কীয় আত্মীয় স্বজনের লগে হুবহু এরকম ভালো ব্যবহার করতে হবে। আমারে খালি কামাইলে চলবে না।
উলামায়ে কেরামরে ভালোবাসলেন, মা বাবার খবর নিলেন না, আত্মীয় স্বজনের খবর রাখলেন না, এদের বিপদ আপদে আপনি গেলেন না, মনে করেন না আপনার দুঃখ দুর্দশা সারা জীবন থাকবো, এক সময় মিটিয়ে দিব, একদিন আপনি ফকির হয়ে যাবেন। বাদশা ছিলেন, আপনাকে আল্লাহ ফকির বানিয়ে দিবে। ফকির ছিল আপনার ভাই ভাতিজা, এরা আল্লাহ একদিন ধনী বানিয়ে দিবে। হইতে পারে তার ঘরের মার খাওয়ার জন্য আপনি যাইতে পারেন। এই জন্য সাবধান। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, দুনিয়ার জমিনে নম্রভাবে চলাফেরা করো আর হিংসা ক্রোধ রাগ বাদ দিয়ে দাও। আলী রাদিয়াল্লাহু তাআলা বলে বুঝাই দিলেন, তুমি যত বড় পয়লওয়ান হও না কেন, একটা পাও তুলছো আরেকটা পাও তুলতে পারবে না। মানুষের কাজ একটা করতে পারে, আরেকটা করতে পারে না। এই জন্য আজকের ওয়াজ থেকে সবক শিক্ষা নিতে হবে যে আমার ছোট ভাই হোক আর বড় ভাই হোক, হাতে ধরে পাও ধরে মার পেটের ভাই সারা জীবন মরার আগ পর্যন্ত বংশ রক্ত সম্পর্ক রাখিয়া সুন্দরভাবে চলতাম। বাত আত্রা তো জাত আত্রা এটা বলা যাবে না। বাত আত্রা হইতে পারে, সংসার বড় হইলে আলাদা হইতে পারে, কিন্তু সম্পর্ক বিচ্ছিন্ন করা যাবে না। সম্পর্ক ঠিক রাখতে হবে। যদি সম্পর্ক বিচ্ছিন্ন করে দাও, তাহলে মনে করলা তুমি জান্নাতি লোক ছিলা, জান্নাতের মধ্যে নিজে নিজে কেটে পড়ে জাহান্নামে চলে গেছো। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে সমস্ত আত্মীয় স্বজন, ধনী হোক গরিব হোক, এদের বছরের মধ্যে মাসে না পারলে বছর অন্তত পক্ষে এক দুইবার খবর নিবা, এক দুইবার বেড়ানি যাইবা, টাকা পয়সা 500 1000 যাইতে পারে, গেলে কিন্তু এটা জান্নাতের লগে সম্পর্ক রাখলা, আর বিচ্ছিন্ন করে দিলা তোমার ঠিকানা জাহান্নামের লগে তুমি সম্পর্ক রাখলা। এই জন্য আমার কথা না, নবীজি বলছেন লা ইয়াদখুলুল জান্নাতা কাত্তাত, চুগলখোর আছে একদল, মুনাফিক মার্কা একদল আছে, যে আপনার আত্মীয় স্বজনকে আপনাকে দূরে রাখার জন্য একটা মুনাফিক মার্কা দল আছে, ওইটাকে আল্লাহর ভাষায় বলা হয় মিনাল জিন্নাতি ওয়ান নাস। এটা মানুষের মধ্যে হইতে পারে, জিন্নতের মধ্যে হইতে পারে, যে আপনার আত্মীয় আপনার বংশের মধ্যে ফাটল সৃষ্টি করা, এটাই মিস্টার ইবলিস। এই জন্য মিস্টার ইবলিসকে চিনতে সহজ উপায় হলো আপনার বংশকে ধ্বংস করার জন্য, নবীর বংশকে ধ্বংস করার জন্য কাফিররা, মুশরিকরা, ইহুদি খ্রিস্টানরা চক্রান্ত করেছিল। নবীর বংশকে ধ্বংস করতে পারছে? পারে নাই। কিয়ামত পর্যন্ত পারবে? পারে নাই। সমস্ত উম্মতি মুহাম্মদী হলো নবীজির বংশ। নবীজির নাম লৌরা কোটি কোটি মিলিয়ন মুসলমান এখনো দুনিয়ার জমিনে জীবিত আছে, আরো আসবে কিয়ামতের আগ পর্যন্ত। না, নবীর নাম লৌরা নাই কেউ। তে আপনার বংশকে যারা বুলিয়ে দিচ্ছে, ফাটল সৃষ্টি করে যে এদের সম্পর্ক যত দূরে রাখতে পারবো তত মাঝখান দিয়ে আমি ঢুকিয়ে খাইতে পারবো, যেটা এইরকম করে, এটা হলো মিস্টার ইবলিস, মানুষরূপী শয়তান। এরকম মানুষরূপী শয়তান আমাদের সমাজে ভরপুর হয়ে গেছে। তওবা করুন, আর ভাইকে চিনুন, ভাতিজাকে চিনুন, দাদাকে চিনুন, ফুফুকে চিনুন, রক্ত সম্পর্কীয় মানুষকে চিনুন। যারা ভুলে গেছেন আজকেই গিয়া ফোন দিবেন, খবর নিবেন, এক দুই দিনের মধ্যেই সম্পর্ক রাখবেন ইনশাআল্লাহ। এটা আমার কথা নয়, আমি আলিম হয়ে যদি আমার আত্মীয়স্বজনকে ভুলিয়ে যাই, আমিও জান্নাতে যাইতে পারবো না। নমাজ তো পড়ি ঠিকই, কিন্তু হাদিস কোরআন সব কিছু ঠিক রাখতে হবে। হাদিসের মধ্যে বলা হয়েছে লা ইয়াদখুলুল জান্নাতা কাতু রাহমিন, রক্ত সম্পর্কীয় এদেরকে কোনোভাবেই ভুলা যাবে না। যারা বুলিয়ে দেয় তারা হল মিস্টার শয়তান। তাহলে মিস্টার শয়তান চিরস্থায়ী জান্নাতি না জাহান্নামী?
জান্নাতি না জাহান্নামী? তো তার ঠিকানা যদি জাহান্নামী হয়, আপনি ভুলে গেছেন, ঠিকানা জাহান্নাম বানাইছেন, সম্পর্ক বজায় রাখছেন, জান্নাতের লগে কানেকশন ফিটিং আছে, ইনশাআল্লাহ ঈমান নিয়ে মারা গেলে সবাইকে নিয়ে জান্নাতে যাইতে পারবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে আজকের আলোচনা থেকে হিংসা, রাগ, ক্রোধ, রেগে গেলেন তো হেরে গেলেন, কোনো সময় রাখবেন না। যেই রাখছে এই বিচারের মধ্যে হেরে গেছে। ঘরে হোক, রাষ্ট্রে হোক, ঠান্ডা মাথায় কাজ করবেন ইনশাআল্লাহ। ধৈর্যশীল সবর করলে আপনার প্রতি ইনশাআল্লাহ বিজয় আসবেই আসবে। এই জন্য মুসলমান একতাবদ্ধ হইতে আমরা চাই, হওয়ার ইচ্ছেও ছিল, কিন্তু মুনাফিক মার্কা, ইহুদি খ্রিস্টান মার্কা মুসলমান আজকে আমাদেরকে ভাগ ভাগ করতে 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 এই পর্যন্ত প্রায় 16, 17, 18টা, কিয়ামতের আগ পর্যন্ত 73টা দলে ভাগ করবে। কিন্তু জানিয়ে রাখো, তওবা করে যদি একই ফ্যামিলি, একই পরিবারে আসতে পারো, তাহলে তওবা আল্লাহ কবুল করে নিয়া মুসলমানদের বিজয় কাফিরদের উপর আল্লাহ দান করবেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।